অবৈধ প্রজ্ঞাপন বাতিল করো, করতে হবে। নইলে টাকা, রেলের টাকা। আর নয় প্রহসন। আরে দিতে হবে প্রজ্ঞাপন। নইলে টাকা, রেলের চাকা। 28 তারিখের কর্মবিরতি, 28 তারিখের কর্মবিরতি, বন্ধ হবে, বন্ধ হবে। 28 তারিখের মধ্যে। অবৈধ প্রজ্ঞাপন, অবৈধ প্রজ্ঞাপন। অর্থ মন্ত্রণালয় অবৈধ প্রজ্ঞাপন। অধিকার। মাইলেজ আমাদের অধিকার। নইলে চাকা, রেলের চাকা। 28 তারিখের মধ্যে।
আন্দোলন বিগত 2020 সাল থেকে আজ অবধি। আমাদের এই আন্দোলন নতুন নয়, নতুন কিছু পাওয়ার জন্য নয়। আমাদের আন্দোলন ব্রিটিশ, পাকিস্তান এবং বাংলাদেশ যে অধিকার আমাদের পাওনা পেয়ে আসছি, সেটাই 3/11/2021 সালে অর্থ মন্ত্রণালয় একটি ঠুনকো পত্রের মাধ্যমে আমাদের 75% অর্থাৎ ফাইনাল সেটেলমেন্টের যে আনুতোষিক 75% তা রক্ষিত করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে 2022 সালে নতুন নিয়োগপ্রাপ্ত এএলএমদের মাইলেজ সহ সকল সুযোগ সুবিধা কর্তন করা হয়েছে। আর তারই প্রতিবাদে 2020 সাল থেকে আজ অবধি আমাদের আন্দোলন। আমরা অতি দুঃখের সাথে বলতে চাই, বারংবার রেলপথ মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের ঘাড়ে দোষ দেয়, কিন্তু আসলেও আদৌ অর্থ মন্ত্রণালয়ের কোনো দোষ নাই। দোষ আছে পুরোটাই রেল মন্ত্রণালয়। সর্বপ্রথম যখন আমাদের এই আইপাস প্লাস প্লাস এই আমাদের মাইলেজ ঢোকানোর প্রক্রিয়া চলছিল, তখন তারা অর্থ মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয় যেভাবে যেভাবে বলেছে সেভাবেই তারা কাজ করেছে। তারা মনে করছিল যে রানিং স্টাফের যে অর্জিত আয় 75% রিটায়ারমেন্টের পরে যে পাবে সেটা কর্তন করলে আমাদের দুর্নীতিটা অন্তত ঢাকতে পারবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, জানে না যে রানিং স্টাফ নামে বাংলাদেশে একটা ট্রেড ইউনিয়ন আছে, অর্থাৎ রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়ন। এই ট্রেড ইউনিয়নের যে কত ক্ষমতা তা আজ রেলপথ মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। তারা ওই যে একটা কথাই বলে যে গাছের গোড়া কাটা আগায় পানি ঢালছে, রেলপথ মন্ত্রণালয়ের কর্মকর্তারা গাছের গোড়া কাটায় আগায় পানি ঢালছে, কিন্তু আমরা আর এই প্রহসনের মধ্যে নাই। আগামী 28 তারিখে আমাদের ডেডলাইন দেওয়া হয়েছে, এর মধ্যেই আমাদের 75% সহ 2022 সালদের মাইলেজ না দেওয়া হলে আমরা কর্মবিরতিতে যাব। সমগ্র বাংলাদেশ রানিং স্টাফ এতে একতাবদ্ধ ঘোষণা করেছে, আর কেউ আমাদের কর্মবিরতি যাতে আটকাতে পারবে না। প্রশাসনেরা হুঁশিয়ার হয়ে থাকেন, আপনারা কর্মকর্তারা, আপনাদের চেয়ার থাকবে না। আপনারা মনে করছেন আমাদেরকে তুলনা করতেছেন বিভিন্ন কর্মকর্তা বা কর্মচারীর সঙ্গে, তাদের সঙ্গে আমাদের কোনো তুলনা হয় না। আমরা যদি গাড়ি না চালাই, গাড়ি আর চলবে না, রেলের চাকা ঘুরবে না, গাড়ি আর চলবে না।